ছাত্র রাজনীতির কাজ তো খয়রাতি করা না, ছাত্র রাজনীতির কাজ হচ্ছে এই কোয়েশ্চেন করা, হল প্রশাসনকে বাধ্য করা যে সে কেন ফিল্টার প্রোভাইড করবে না, সে কেন সুপেয় পানি প্রত্যেকটা জায়গায় দিবে না, সে কেন ঠান্ডা পানি খাওয়াবে না। তাহলে এই যে আপনি যদি হলের খাবার নিয়ে আন্দোলন করেন, সেটা আপনি কোন অর্গানোগ্রামের মধ্যে করবেন? আপনি যদি হলের কোনো একটা ফি বাড়া নিয়ে আন্দোলন করেন, আপনি যদি হলের মনে করেন মহসিন হলে আপনার এই ছাদ থেকে আপনার আস্তর খসে খসে পড়তেছে, এটা ভাঙচুর মানে ভেঙে যাবে যে কোনো মুহূর্তে, এরকম একটা পরিস্থিতি। তো এইটা নিয়ে যে আন্দোলন করবে, মনে করেন ছাত্র ইউনিয়ন আন্দোলন করবে, এটা নিয়ে কি বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়ন আন্দোলন করবে নাকি মহসিন হল ছাত্র ইউনিয়ন আন্দোলন করবে, বা মহসিন হল ছাত্রদল আন্দোলন করবে নাকি বিশ্ববিদ্যালয় ছাত্রদল আন্দোলন করবে? তো হলের তো নিজস্ব ক্রাইসিস আছে, সেই ক্রাইসিসগুলো হলের মধ্যে ডিল, সেটা জন্য হলের একটা অর্গানোগ্রাম থাকা খুবই স্বাভাবিক। এখন ছাত্রদের যে ট্রমাটা সেটাও স্বাভাবিক, কিন্তু নেতাদের কাজ কি? নেতাদের কাজ হচ্ছে এই ক্ষেত্রে একটা সমাধান সাজেস্ট করা, যে এইভাবে কিভাবে করে দুইটাই করা যায়। কারণ বিশ্ববিদ্যালয়ে মানুষের প্রোগ্রামে না যাওয়ার অধিকারও সংরক্ষণ করতে হবে, মানুষের প্রোগ্রাম করার অধিকারও সংরক্ষণ করতে হবে, এবং আপনার আবাসন নিশ্চিত করতে হবে।